এটা কাঠবাদাম বেচুন?
হ্যাঁ, কাঠবাদাম।
কত করে বেচতেছুন?
একটা নিলে 50, দুইটা নিলে 60।
একটা নিলে 50, দুইটা নিলে 60। তাহলে তো দুইটা নেওয়া দরকার। ভাই, কম টম নিতেন না কিছু?
কম নাই।
এই যে নেন। সব দুইটা কিনলে ভালাই পড়তে হইলো। তুই তো খাওয়ার মানুষ নাই। একটা ফেরত দিই। ভাই, একটা বেন কত কইছিলেন?
একটা 50।
ভাই, একটা তো দুইটা খাওয়ার মানুষ নাই তো, একটা ফেরত দিবি, হ্যাঁ?
দেন।
তাহলে 50 টাকা দে। তো ভালো হইল। এই যে শক্ত শক্ত পোলাম না তো খাইতারতো না। তো কাম করি, এটা পাল্টাই দিয়ে হেরে দোকান তো বিস্কুট কিনে লই যাম। তো যাই হোক, 50, 30 টাকা করে কিনছি, 50 টাকা করে ফেরত দেওয়া যাবে। তো ভাই, আমার পোলা মানে ছোট ছোট বুঝছুন, দাঁতগুলো হচ্ছে গুমলা, তো এটা শক্ত জিনিস খাইতারতো না। অন কাম করুন, প্যাকেট বান কত কইছিলেন?
প্যাকেট 50।
50 না? তাহলে ভাই ফেরত দিলাম, বিস্কুট কিনা লয়ে যান ভাই, 50 টাকা দিন। যাই হোক, আগে নিছি 50, অহন নিছি 50, কিরম বেক করলে দোকানদার। তোরা চাইলো 60, এক প্যাকেট চাইলো 50, দুইটা কিনলাম 60 টাকা দিয়ে, ফেরত দিলাম 50 টাকা করে দুইটা 100 টাকা দিয়ে। বেক করলে দোকানদার কিছু বুঝলো না নাকি?
এ ভাই, এলে কয় টাকা করে বেচলেন?
একটা 50, দুইটা 60।
একটা 50, দুটা 60। এ বেটারে দিলেন, বেটারে কয় টাকা ঘুরাই দিছুন?
50।
50। বেটা নিছে কয়টা?
দুইটা।
আপনার দুইবার যে ঘুরাই দিলেন, 50 50 কত হয়েছে?
100।
100। আর বেটা আপনার 60 টাকা দিয়ে দুটো নিয়ে আপনার কাছে 100 নিল, আপনি তো পুরো একটা বেককল। হ্যাঁ? যেভাবে ব্যবসা করতেছুন, চান্দির চুল একটাও থাকতো না। বেটার কাছ থেকে বেচলেন দুটো 60 টাকা, আবার দুটো কিনে নিলেন 100 টাকা। চান্দির চুল যে কটা আছে, এই কটাও থাকতো না।
আহ, কি সর্বনাশ হয়ে গেল, অনেক লস হয়ে গেল।
ব্যবসা কতদিন ধরে করুন?
এই 6-7 বছর।
6-7 বছর। যে ব্যবসা করুন, বাড়ি ভিডিও গুলাবো না, বুঝছুন? এলে ব্যবসা 60 টাকা দিয়ে বেচছে, 100 টাকা দিয়ে কিনে নিন। যে ব্যবসা শুরু করছুন, এই চান্দির চুল যে কটা আছে, হ্যাঁ, এবার সিজন তো থাকলে থাকতে পারে, নাও থাকতে পারে। সামনে সিজন আইলে এই চান্দির চুল একটা আপনার পাওয়া যাবো না।
তো ব্যবসা করে আমরা লাভ করে আমাকে লস আর লস।
যে ব্যবসা করুন, বাড়ি ভিডিও গুলাবো না, মাথা চান্দি চুল উঠছে, পার তলা জুতাও থাকতো না, বুঝছুন?
জুতা নাই 2 বছর ধরে।
সে ব্যবসা করলে পায়ের জুতা থাকবো, পছও থাকতো না, বুঝছুন? ব্যবসা করলে ভালো মন্দ বুঝাই করুন, বুঝছুন? মনে করেন এই যে কত লোকজন আহে, এই যে আপনার যে ব্যবসা শুরু করছুন, 60 টাকা দিয়ে বেটার কাছে বেচছে, হ্যাঁ, আবার বেটা আপনার কাছে 100 টাকা নিয়ে গেল গা। আপনি এই ব্যবসা কতদিন করেন, তাহলে আপনার কিছুই থাকবো না। ব্যবসা করলে ভালো মতো করেন, আর যদি না করো পারেন, আম করে দেন, দেখেন আমরা ব্যবসা করে দিয়ে কিভাবে ব্যবসা করার লাগে, বুঝছুন?